হ্যালো ফ্রেন্ড, তোমরা তো দেখছিলাই আমরা কোথায় আসছি দাদাভাইকে নিয়ে। তো তারপরে তো তোমাদের আর কিছু জানানো হয় নাই যে আমাদের ডাক্তার কি বললো না বললো। আর তোমাদের জানানো হয়েছিল যে আমরা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, সে ডাক্তারের নাম ছিল ভাগীরথী। কিন্তু তিনি আবার আমাদেরকে অনেকটা আমাদের কপাল ভালো বলতে বলা যাবে, যার জন্য আমরা দেবী শেট্টির মানে দেখা পাই। সেই ডাক্তার আমাদের দেবী শেট্টির কাছে ট্রান্সফার করে। তোমার দাদাভাইকে নিয়ে গিয়ে আমরা দেবী শেট্টির সাথে দেখা করি। দেবী শেট্টি আমাদের দুদিন সময় দেয় যে কি করতে হবে না হবে। দাদার সব টেস্ট দিয়ে দেবী শেট্টি দেখে, দেবী শেট্টি সব কিছু দাদার কথাবার্তা শোনে। শোনার পরে দেবী শেট্টি আমাদের আবার এক সার্জেন কার্ডিওলজিস্টের কাছে আমাদের রেফার করে। সেখানে আমরা যাই। যাওয়ার পরে তারপর আমরা কালকে রাতে, রাতও যা বলা যাবে না, এই সন্ধ্যার দিকে আমরা জানতে পারি যে দাদার অপারেশন ইমিডিয়েটলি হবে না, দাদাকে এখন 6 মাস মেডিসিনের ওপর থাকতে হবে। 6 মাস পর এসে আবার চেক আপ, তারপরেও জানা যাবে যে দাদা ভাইয়ের সার্জারিটা হবে না আরও মেডিসিনে চলতে হবে। এটাই তোমাদের তো সেটা জানানো হয়নি, কারণ ওই দুই দিন প্রচণ্ড টেনশনের মধ্যে দুটো রাত আমাদের কাটছে। বুঝতেই পারতেছো কতটা হার্টের পেশেন্ট নিয়ে আসা, তার মধ্যে আমাদের শিলিগুড়ির থেকে এতটা ভয় দেখিয়ে দিয়েছিল যে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। এখানে এসে তো দেবী শেট্টির কথা শুনে তো মানে মাথার টেনশন সম্পূর্ণ ঝরে পড়ে গেল, এমনভাবে উনি কথা বললেন। আমিও চাই প্রত্যেকটা পেশেন্ট আমাদের ওই বেঙ্গলের মানে নার্সিংহোমগুলোতে ভয় না পেয়ে সরাসরি যেন এখানে আসে। তাতে পেশেন্ট মানে ওখানে যদি সুস্থ, এখানে যদি সুস্থ নাও হয় তবুও ডাক্তারের কথায় অনেকটা সুস্থ হয়ে যাবে, এটাই আশা করা যাচ্ছে। আর আমরা আজকে বাড়ি ফিরছি, এখন বাজে কটা বাজে?
2টো।
2টো। তো আমরা Airport এ আছি, কারণ 5টা 25-এ Flight.
5টা 25-এ Flight.
আর আসার সময় তো আমরা ট্রেনে আসছিলাম, যাওয়ার সময় ট্রেন ওভাবে তৎকাল Ticket হচ্ছে না, মানে সেটা টিকিটটা কিভাবে আসবে না আসবে সেটা বোঝা যাচ্ছিল না, সেই জন্য আমরা ফ্লাইটেই Ticket কেটে নিলাম। আজকে ভোরে ফিরছি
Bangalore station, Bangalore
Bangalore Airport থেকে আমরা Bagdogra Airport এ নামবো।
flight.
যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে, হ্যাঁ, আর জার্নিটা তোমাদের ফ্লাইটে উঠে জার্নিটা অবশ্যই শেয়ার করব, যে ভোরের আকাশটা কেমন হয়।
আর জার্নিটা তোমাদের অবশ্যই শেয়ার করব।
যাই হোক, আর তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যে দাদা জানি 6 মাস খুব সুস্থ থাকে, ভালো থাকে, আমি জানি 6 মাস পরে এসে আবার ভালো মতো দাদাকে চেক আপ করায় নিয়ে যেতে পারি। এটাই তোমাদের কাছে আবেদন। আর তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই।
या सुरक्षा जांच कर्मी को दूरभाष संख्या 05022000151 4 पर सूचित करें।
लें, कुर्सी सीधी रखें और विंडो शेड खुला रखें। हम आपकी सुखद यात्रा की कामना करते हैं। धन्यवाद।
আমাদের জার্নিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমরা নেমে পড়লাম Bagdogra Airport এ, ওখান থেকে একটা গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।